তো দেউলা বাজারে এসে সেলিব্রিটির সাথে দেখা হয়ে গেছে, আমাদের সেলিব্রিটি আমাদের দাদা। তো দেখতে পাচ্ছেন আমাদের দিকে এখন পাত্তা দেয়নি, ঠিক আছে? তোমরা সবাই জানো হয়তো সোশ্যাল মিডিয়াটা অ্যাকচুয়ালি কেউ কারো নয়, কম বেশি সবাই সবাইয়ের ভিডিও দেখে। তো সেলিব্রিটি মানুষের সাথে দেখা হয়ে গেল। সেলিব্রিটি কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, ঘুরতে বেরিয়েছি, তো কিছু একটা কথা বলি তোমার তোমার চ্যানেল থেকে, ঠিক আছে? আমার চ্যানেল দেবো ভাবছিলাম, তো একটু গরম গরম দিই তাহলে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কয়েকদিন ধরে একটা মেয়েকে চাপিয়েছিলাম বাইকে করে মহাকালে করে, ঠিক আছে?
আর অ্যাকচুয়ালি তো অ্যাকচুয়ালি হ্যাঁ
আরে না না বলি আমি আগে। একটা মেয়েকে চাপিয়েছিলাম বাইকে করে মহাকালে বকুলতলা থেকে, সেই ভিডিওটা যে ছেড়েছিল মেন, তার চ্যানেল থেকে ডিলিট করে দিয়েছে। সে বুঝতে পেরে গেছে যে ব্যাপার কন্ট্রোভার্সি করে লাভ নেই, ব্যাপারটা আগে পিছু না জেনে। তো অনেকে ভাবছে প্রজাপতি একটা ট্যাটু করেছিলাম, মেয়েটার কমর একটা ট্যাটু করেছিলাম। অনেকে ভাই খারাপ খারাপ কিছু ভাবছে, ঠিক আছে, যে আমি কিছু না করে ফেললাম নাকি। একটা কথা বলি, হয়তো শ্যাম ভাই চ্যানেল থেকে বলছি আমি, ঠিক আছে? সোনাগাছি যাই জানো, সোনাগাছি, এই কথাগুলো কাটবে না, ঠিক আছে, বিপ লাগাবে না, সোনাগাছি ভদ্র ভাষায় বলছি। সোনাগাছি গলিতে দেখবে কত দোকানদানি বসে, ভাববে তার মহাকালকে নিয়ে আমি সোনাগাছি গিয়েছি, কেউ তো ভিডিও করলো, দিয়ে ছেড়ে দেবে অঞ্জন জানা গেছে সোনাগাছি।
আচ্ছা আচ্ছা, আমি অ্যাকচুয়ালি তার মানে বলতে যাচ্ছি ওই জায়গাটায় কি ওইসব হয় নাকি যেখানটা ভিডিওটা বানিয়েছো?
কথাটা আমি না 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 ওরা ওইভাবে নয়, আমার বাইকে চাপছে বলে একটা মেয়েকে ভিডিও করতে নিয়ে আমার ব্যবসাটা, আমার ভিডিও করার ব্যবসা এটা, আমার ভিডিও করার ব্যবসা এটা আমার।
তাহলে বলছো অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি অঞ্জন তো মেয়ে নিয়েই ভিডিও করে সব সারে বিভিন্ন জায়গায়।
অনেকে কি খারাপ হবে জানো, যে আমি কিছু করে ফেলছি, ভাই কিছু নেই ভিডিওর মধ্যে, একটা মেয়েকে চেপেছে, আমার সঙ্গে বহু মেয়ে চাপে।
হ্যাঁ
তো যে যে ভিডিও করেছে না, সে মারুতির মধ্যে বসে, এসি গাড়িতে বসে, কিছু লোক আছে ওইদিকে, ঘাটালে কেন, ঘাটালের এরিয়া যখন যায় না, মহাকালকে থেকে লোক সেলফি দিলে তোমাদের না ফাটে আর তোমাদের জলে, ঠিক আছে? আমি ভাবছিলাম আমার চ্যানেলে করবো, করলাম না, শ্যাম ভাইয়ের সঙ্গে দেখা গেলো, মনের মধ্যে রাগটা ছিল, বলে ফেললাম তার জন্য।
আচ্ছা, শ্যামার চ্যানেলে বলছো আমাদের দিকে একটু দেখো, তুমি তো এখন সেলিব্রিটি মানুষ, পাত্তাই দিচ্ছ নি।
পাত্তা আমি দেইনি না, তুমি আমাকে পাত্তা দাওনি।
হ্যাঁ, কে পাত্তা দেয়নি সেটা বোঝা যায়। দর্শক বন্ধুরা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর অঞ্জনকে বলবো মেয়ে নিয়ে ভিডিও বানাচ্ছ, প্রথম থেকেই বানাচ্ছে ভালো, খুবই ভালো ভালো, তবে কিন্তু সতর্ক সাবধানে বসবে করবে।
আমি প্রথম থেকেই বানাই, এটা আমার ব্যবসা, আমার কাজ।
ট্রেনের ভিডিওটা দেখছো তো একটা কি ভাইরাল হয়েছে?
কোনো মেয়ে কোনো মেয়ে আজ পর্যন্ত যত মেলা ঘাটে একটা মেয়ে কোনোদিন বলতে পারবে না যে তাকে আমি খারাপ ইঙ্গিতে বা খারাপ টাচ, গায়ে টাচ লাগিয়ে ভিডিও করেছি, কেউ বলতে পারবে না। যারা ভালোবাসে, যারা ভাই পেছনে পড়েছে, তোমাদের হিংসা প্রচণ্ড চলে যায়। কারণ অঞ্জন জানা কম দিনে নয়, খেটেছি অনেকদিকে, শ্যাম ভাই ভালো করে জানে, ঝড় জল বৃষ্টি রোদ নানা রকম জায়গাতে যাওয়া আসা করি। আর কিছু বললাম না, যারা বুঝে তারা ঠিক বুঝে যাবে।
তো যাই হোক, এ এখন আমাদের খুব ভালো সেলিব্রিটি মানুষ, আগামী দিনে আরও যাও। তবে মেয়ে হচ্ছে মানুষকে উপরে তুলে আবার মেয়ে হচ্ছে আবার নিচে লাভায়, সেটা ভেবে চিন্তা করবে। এই ভিডিওর মাধ্যমে বার্তা দিলাম, ছোট্ট একটা রিলস ভিডিও, এতে আমি অ্যাডে একটা করতে এসেছিলাম, তো দেখা হয়ে গেল এটা একটা রিলস ভিডিওর মতনই বানালাম। মেয়েরাই মানুষকে উপরে তুলে আবার মেয়েরাই মানুষকে নিচে লাভায়।
দেখো মেয়ে প্রথম দিকে আমি তোমাকে তুমি তোমার বলছিলাম, তুমি বলছিলাম আমাকে যে কেন মেয়ে নিয়ে ভিডিও করো।
তো
দেখো মেয়েরা হচ্ছে যে মা, কারো বউ, কারো স্ত্রী, কারো গার্লফ্রেন্ড। মেয়েরা না থাকলে আমরা কিছু নেই, আমার মা মেয়ে বলে। তো মেয়েদেরকে সম্মান দেই, এই নয় কাউকে খারাপ ইঙ্গিতে কোনো আজ ভিডিও করি।
তো অবশ্যই খুব ভালোভাবে চলাই দরকার, সমাজ কিন্তু খুব খারাপ, বা ভালোর জন্য ভালো, খারাপের জন্য কিন্তু খারাপ। তো যাই হোক, দাদা কোথায় গেছিলে কোথায়?
এই কথাটা দিকে যাচ্ছি,
তো আমরা অনেক দিন ধরে কিন্তু অনেক দিন ধরেই একে বলছি যে আমার দোকানে একটা ভাই দোনটা নিয়ে যে উড়াবি তো একটু ফিয়েতে বলে মানে উড়াইনি, ঠিক আছে, পয়সা দিতে হবে ভাই, পয়সা দিতে পারবো নি, কবে উড়াই জানি না, ওর কাছেই বলছি।
ওরা উড়াবো না।
অনেকদিন ধরেই কিন্তু আসা যে আমার দোনটা একটু কোলাঘাটে উড়াবো, ওর দোনটা নিয়ে গিয়ে। তো আরও একজনকে বলছি উড়িয়েছিল, আরও একজন উড়াবে বলছে, জানিনি বাবুর কবে টাইম হয়।
তো লাস্ট এটাই বলতে চাই, যারা ভাই ভালোবাসো তারা অবশ্যই ভালোবাসে, আর যারা হেটার্স, আমার চ্যানেল হলো নাকি গালা, সত্যি গালাগালি বেরোতে মুক্ত, তোমার চ্যানেল একটু ভদ্র মানে নিজেকে কন্ট্রোলে আছি।
তবে ও গালাগালি দেয়নি, ও ভদ্র, কিন্তু এমনি খুব গালাগালি দেয়।
আর ভিডিওটা হচ্ছে সেইভাবেই বাইকে চেপেছে, মশলা মির্চ লাগিয়ে ব্যাকগ্রাউন্ডে যে যেমন পারা ইচ্ছা বলে দিয়েছে হয় আমি খারাপ, ঠিক আছে। একটু আগে যেমন বলছিলাম না, ওই সোনাগাছিতে মানে কেউ চলে তার গলি দিয়ে ধরো ধরো এই দেউলা মার্কেটটা ধরো, কথা কথা বলছি আমি, একটা খারাপ একটা পল্লী জায়গা, ঠিক আছে। তো এইখানে দোকানদানি সব আছে, হয়তো মহাকালকে নিয়ে আমি চলে গেলাম, কেউ ভিডিও করলো, ভিডিও করে ব্যাকগ্রাউন্ডে বলে দেবে অঞ্জনা দেখো অমুক গলিতে ঢুকে পড়েছে, তার মানে অঞ্জনা কিছু ঢুকে গেছে একদম নাকি।
তবে অঞ্জন যে ভিডিওগুলো বানায় ওটা তো অনেক ভালো। দাদা হচ্ছে আমাদের সেলিম না কি বলছিল, সেলিম দাদা।
দেখো যারা ভালো সাপোর্ট করে তারা ঠিকই ভালোবাসা সাপোর্ট দেয়, ঠিক আছে।
আরে ভালোবাসে সবাই।
আর যারা পেছনে লাগা, যারা হেটার্স তারা হেটার্স করো, ঠিক আছে। কারণ তোমাদের কি জলে জানো তো, ঘাটালের মধ্যে ভিডিও করতে গেলে তোমাদের তোমরা আজকে পাঁচ বছর থেকে দশ বছর ভিডিও করছে, তাদের ভাই কেউ সেলফি তুলে না, অঞ্জনা দাঁড়ালে সেলফি তুলে এটা তোমাদের ফাটে।
তো অ্যাকচুয়ালি কিন্তু সেলফি তুলো আরও আগিয়ে যাক, আমি এটাই বলে দিচ্ছি, ওর সামনেই বলছি। অ্যাকচুয়ালি কিন্তু এমনভাবে ভিডিও করবে যেন না কারো প্রবলেম হয়, কেন কেউ রিপোর্ট জানালে কিন্তু মুশকিল আছে, মানুষের যেন না পারমিশন নিয়ে ভিডিও করাটাই ভালো নাকি। তো আমি আর একটা অবশেষে কথা বলে রাখি এই ভিডিওর মাধ্যমে, যারা দর্শক বন্ধুরা দেখছো, তো কারো উপরে কখনো হিংসা করা উচিত নয়। ওর বাড়িতে আমি নিমন্ত্রণ করতে গিয়েছিলাম কালী পুজো উপলক্ষে, তো ও সেইবারে কিন্তু আমাকে বললো যে অনেক মানুষ পেছনে লাগছে, অনেক কিছুই ব্যাপার, অনেক কিছুই বললো যে মানুষ খুব পেছনে লাগছে। তো আমি সবাইকে বলবো কারো পেছনে লেগে লাভ নেই। আর আমি ওকেও বিশেষ করে বলবো, ওর প্রথম থেকেই আমার বেশ কিছু জিনিস জানি। তো অনেক মানুষই বলে এই তোমার বন্ধু এই করছে, তোমার বন্ধু সেই করছে, অনেকেই বলে এক কান দিয়ে ঢুকাই এক কান দিয়ে বের করি, কেন সে তার ব্যক্তিগত ব্যাপার। তো কয়েকটা সমস্যাও আমার কাছে এসেছিলো ওর নিয়ে, আমি যখন ওকে ফোন করি তখন বললো আমার ব্যাপার আমি বুঝবো, তোমাকে বলতে কে বলছে। যাই হোক, যে যার ব্যক্তিগত ব্যাপার। তো আমি হয়তো ও ভিডিওটা দেখছে, অঞ্জনও হয়তো ভিডিওটা দেখছে, কিংবা যারা যাদের দিকে অঞ্জন শত্রু ভাবছে তারাও দেখছেন। তো আমি সবাইকে বলবো সতর্ক সাবধানের মধ্যে সোশ্যাল মিডিয়া কাজ করুন। এখানে বড় ছোট বলে কেউ নেই, আর কেউ বড় বলে যদি নিজেকে অহংকার করে কিন্তু খুব খারাপ জিনিস। এর আগে আমার দুটো চ্যানেল মুছে গেছে। তো সবাইকে বলবো একটা ছোট্ট সূচও কিন্তু একটা মানুষকে মানে কি বলে যন্ত্রণা দিতে পারে, ছটকাতে পারে। তো সতর্ক সাবধানের মধ্যে ভিডিও করাই ভালো। কেউ কাউকে শত্রু না ভেবে নিজেদের আপন ভেবে বন্ধু ভেবে আগামী দিনে চলাটাই ভালো পথ চলা আমি মনে করি। আর যারা দর্শক বন্ধু দেখছেন আপনাদের অবশ্যই মতামত জানাবেন। আর ওই যে অঞ্জন বলছে যে অনেকে সেলফি তুলে নি বলে রাগ হয়, তো আমিও তো দশ বারো বছর ধরে ভিডিও বানাই, আমার চ্যানেল বন্ধ হয়ে গেছে, আমারও তুলে নিয়ে যায় অনেকে, দোকান থেকেও এসে তুলে, এবং মেলা বাজারে গেলেও এখন দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ সেলফি তুলছে। যারা যাদেরকে ভালোবাসে এমনিই সেলফি তুলবে, ওটা বড় কিছু পাওয়া নয়। তো মানুষ কতটা লাইক দিচ্ছে, কতটা শেয়ার করছে, কতটা কমেন্ট করছে, ওইটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভালোবাসা। অনেকেই হয়তো সেলফি তুলে নিয়ে যায়, নিয়ে গিয়ে হয়তো ফেসবুকে পোস্ট করেনি, কিছুদিন পরে হয়তো মুছে দেয়। জাস্ট আপনার চ্যানেল দিয়ে আপনার মুখটা দেখানোর জন্য আপনার কাছে গিয়ে বললো যে আমি আপনার বড় ভক্ত, আমি আপনার বড় ফ্যান, হ্যাঁ, যাতে আপনি তার ভিডিও করতে গিয়ে মুখটা দেখান। এগুলো অনেকের সাথে হয়, এবং যারা রিয়েল বন্ধু হয় তারা কিন্তু সেলফি তুলে ফেসবুকে পোস্ট করে। তো যাই হোক, সবাই যে খারাপ চায় তা নয়। তো ওর উপরে যখন অনেক দিন আগে সোশ্যাল মিডিয়াতে তখন ওর বাইশশো ফলোয়ার্স ছিল, তখন একটা ঝামেলা হয়। তো সেই সময় অনেকেই বন্ধু ছিল, সেরকম কেউ যায়নি, তো আমাদের একজন গিয়েছিল, সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেল দিয়েই পোস্ট করা হয়েছিল। যাই হোক, সবাই সতর্ক সাবধানে থাকা চলাটাই ভালো, এটাই আমি কোলাঘাট থেকে Shyam Vai, আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে, এটাই বার্তা দিতে চাই। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একটা কথা বলে রাখি, সোশ্যাল মিডিয়াতে যারাই কাজ করছেন একে অপরকে ভালোবাসুন, একে অপরের বিপদে থাকুন। আমরা নিজেরা যদি নিজেদের উপরে এরকম রাগারাগি করি, এতে কিন্তু খুবই খারাপ।